সেবাশ্রয় আগেরবারে যে গত বছর আগে যে সেবাশ্রয়টা হয়েছিল, আমার ভীষণ প্রবলেম ছিল, হাঁটুর প্রবলেম ছিল, সেই জন্য আমি এখানে দেখিয়েছিলাম। উনি যে এই ব্যবস্থাটা করেছে আমাদের জন্য, আমাদের সকল গ্রামবাসীরা সবাই বলেছে যে সবাই খুব উপকৃত হয়েছে। আশা করি আগামীকাল যে দাদা আমাদের জন্য আরও নতুন কিছু ভেবে রেখেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার হাঁটুর প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি এখানে ডাক্তার দেখিয়েছিলাম, জেল ওষুধ সব দিয়েছিল, আমি ভালো হয়ে গেছিলাম।